আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একদম গুলজি ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম, একদম অফার প্রাইস যাবে। খুবই সুন্দর ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, দেখে নেবেন। খুব সুন্দর চিকেন কারির কাজ থাকবে। ড্রেসগুলো হলো এখানে কারিজমা আছে, হানিয়া আছে, মানে মিক্সড ক্যাটালগ, সবগুলো মিলে মিক্সড ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি আমরা। এই ড্রেসগুলোর প্রাইস আমরা নির্ধারণ ছিল ষোলোশো পঞ্চাশ, আমরা আজকে ষোলোশো পঞ্চাশে দিব না, আপনাদেরকে দিব হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা খুব সুন্দর একদম ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেসগুলো পেয়ে যাবেন। এত সুন্দর ক্যাটালগ দেখেন, খুব সুন্দর একদম কাটওয়ার্ক করা থাকবে। ওড়নাগুলো হবে নামার জন্য অনেক বড় হবে, একদম দেখার মতো হবে, কোয়ালিটিফুল হবে হান্ড্রেড পার্সেন্ট। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, একদম দেখার মতো। দেখেন খুব সুন্দর চিকেন কারি অল ওভার একদম কাজ থাকবে, সেম ম্যাচিং সুতায়, একদম ফ্রি সাইজ ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে চোদ্দোশো পঞ্চাশ টাকায়। তো নিতে চাইলে দ্রুত ইনবক্স করবেন। ওড়নাগুলো হবে খুব সুন্দর নামাজি ওড়না, একদম খুবই সুন্দর নামাজি ওড়না, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট একদম কোয়ালিটি ফুল চিকেন কারি ড্রেস থাকবে। ওড়নাটার ভিতরে কাটওয়ার্ক করা থাকবে। তো দ্রুত ইনবক্স করে ফেলেন, দেরি করলে হয়তো বা ড্রেসগুলো আর পাওয়া যাবে না, দেওয়া যাবে না। তো খুবই চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর কালার দেখেন, একদম সেম ম্যাচিং সুতে কিন্তু চিকেন কারি কাজ থাকবে ড্রেসগুলোর ভিতরে, আর ওড়নাগুলো হবে কাটওয়ার্কে। তো টোটাল আমরা আপনাদেরকে এখানে ড্রেস দেখাচ্ছিল ছয়টা ড্রেস দেখাবো। ছয়টা ড্রেস কিন্তু একদম অনেক সুন্দর, একদম দেখার মতো, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না। যে কোনো পার্টি তো ড্রেসগুলো পরে যেতে পারবেন। দেখেন ওনার সাইডে কাটওয়ার্কটা এত সুন্দর কাটওয়ার্ক, একদম বলার বাইরে। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস, কোয়ালিটিফুল হান্ড্রেড। তো খুব সুন্দর আরও একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। সুতোগুলো দেখেন ম্যাচিং সুতা, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের, এগুলো যে কোনো পার্টিতে পরতে পারবেন। এগুলো মার্কেটে খুচরা প্রাইস আছে আপনার সতেরোশো আঠারোশো করে সেল দিচ্ছে। তো আমরা আপনাদেরকে দিচ্ছি হলো হোলসেল চোদ্দোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে আপনারা এখনও ইনবক্স করে ফেলুন। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান অনেক ভালো, অনেক সুন্দর। আশা করি সবাই ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন দেখাচ্ছি। তো খুব সুন্দর আর একটা কালার দেখেন, একদম খুব সুন্দর কাটওয়ার্ক, খুব সুন্দর চিকেন কারির কাজ, একদম কোয়ালিটি মেনটেন করে আমরা কিন্তু কাপড় দিচ্ছি আপনাদেরকে। আপনারা নিতে চাইলে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। এক টাকা কোনো আমাদেরকে অগ্রিম বিকাশ করতে হবে না, শুধু আপনারা নাম, ঠিকানা, অ্যাড্রেসটা লিখে দিবেন। অনেক সুন্দর এই ড্রেস, অনেক সুন্দর কালার, খুব সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো ড্রেসগুলো হবে। তো খুব সুন্দর আরও একটা কালার, একদম জাম কালার, দেখেন অনেক সুন্দর কাটওয়ার্ক করা। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ চৌরামা। তো সুভাষ চৌরামা লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S fashion world. J S fashion world আসলে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।